এখানে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা বস্তায় আদা চাষ করছেন, আপনারা অনেকেই মনে করে থাকতে পারেন যে বস্তায় আদা চাষ মানে বস্তার মধ্যে কোনো রোগে ধরে না বা গোড়া পচা হয় না, বা গোড়া পচা হলেও যেই বস্তা আক্রান্ত হয়েছে শুধু সেই বস্তাতেই গোড়া পচা রোগটা সীমাবদ্ধ থাকবে। এখানে যে আদা গাছগুলি দেখছেন, এই আদা গাছগুলিতে প্রথমে এক দুইটাতে গোড়া পচা দেখা দিয়েছিল। এরপর নিয়ম মাফিক এখানে সকল ঔষধই স্প্রে করা হয়েছে, ছত্রাকনাশক স্প্রে করা হয়েছে, কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপ সকল নিয়ম মেনে স্প্রে করা হয়েছে এবং সেই সাথে মাছি পোকা দমনের জন্য কীটনাশক স্প্রে করা হয়েছিল। কিন্তু তারপরেও দিন দিন এই গোড়া পচার সমস্যাটা এখানে বৃদ্ধি পাচ্ছে, শুধুমাত্র একটা সতর্কতা অবলম্বন না করার জন্য। এটা মূলত এই অ্যাভয়েড করে যাওয়া হয়েছিল বা এটা চুকি দিয়ে গিয়েছে বলতে পারেন। এটা খুব একটা আমলে নেওয়া হয় না এখানে, যে সমস্যাটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এই জন্য সাবধানতা অবলম্বন করার জন্য যে সাবধানতাটা এখানে অবলম্বন করা প্রয়োজন ছিল সেটা এখানে যথাযথভাবে পালন করা হয় নাই। এই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে দেখছেন যে গাছগুলাতে গোড়া পচা হয়েছিল, এটা ছত্রাকজনিত সমস্যা এবং এই গাছের গোড়ায় এবং সমস্ত গাছেই ছত্রাকনাশক স্প্রে করা হয়েছিল। কিন্তু এক বস্তা থেকে আরেক বস্তায়, এক গাছ থেকে আরেক গাছে যে ছত্রাকের যে বিস্তার সেটা রোধ করার জন্য একটা সতর্কতা অবলম্বন এখানে করার প্রয়োজন ছিল, যেটা হচ্ছে আক্রান্ত যে বস্তা সেই বস্তার গাছ এবং আদা এগুলাকে এখানে যথাযথভাবে ধ্বংস করা হয় নাই এবং এই আক্রান্ত গাছ এবং আদার মধ্যে মাছি বসে তারপর আবার যখন সুস্থ গাছে মাছি গিয়েছে তখন আক্রান্ত গাছ থেকে এই ছত্রাক সুস্থ গাছে ছড়িয়ে পড়েছে। এখানে এই যে আপনারা দেখুন যেভাবে বস্তার আক্রান্ত আদা এবং গাছ সরিয়ে নেওয়া হচ্ছে, ঠিক সেইভাবে আক্রান্ত আদা সহ গাছ বস্তা থেকে অবশ্যই সরিয়ে নিতে হবে এবং এগুলোকে যেখানে সেখানে ফেলা যাবে না, এগুলিকে অবশ্যই মাটির নিচে পুঁতে ফেলতে হবে। এরপর যে বস্তাগুলোতে ছত্রাকের আক্রমণ ঘটেছিল সেই বস্তাগুলো এখান থেকে সরিয়ে নিতে হবে এবং বস্তাগুলোকে প্রয়োজনে মুখ বন্ধ অবস্থায় রেখে দিতে হবে বা এই মাটিগুলোকেও নিরাপদ দূরত্বে অবশ্যই আপনারা সরিয়ে নেবেন, কেননা এই মাটির মধ্যেও ছত্রাকের জীবাণু আছে এবং এই বস্তাতে কোনো কিছু নতুন করে লাগাবেনও না। হ্যাঁ, কথা কয় রে। এখানে আক্রান্ত গাছ এবং গাছের কন্দ সরিয়ে নেওয়ার পর বস্তা সরিয়ে নেওয়া হচ্ছে। বস্তা সরিয়ে নেওয়ার আগে এভাবে মুখ বন্ধ করে বেঁধে নেওয়া হচ্ছে। এই বস্তাগুলোকে এখান থেকে সরিয়ে নিরাপদ স্থানে রাখা হবে, যেন মাছি পোকা এই বস্তার মাটিতে বসতে না পারে, সেই জন্য এই সতর্কতা। এইখানে এই বস্তাটার মধ্যে অনেকগুলো কুশি, মাত্র 2-3টা কুশির মধ্যে হলুদ হয়েছে বা ছত্রাকের আক্রমণ হয়েছে, যেই জন্য এই বস্তাটার গাছ এবং কন্দ আমরা ধ্বংস করছি না, না করে ঘরে থাকা পুরাতন নেট দিয়ে গাছের গোড়া এবং বস্তা ভালোভাবে ঢেকে দেওয়া হচ্ছে, যেন মাছি পোকা কোনো অবস্থাতেই গাছের গোড়ার কন্দ স্পর্শ না করতে পারে। যেভাবে এখানে বাঁধা হচ্ছে ঠিক সেভাবে যদি বেঁধে রেখে দিন তাহলে এই গাছ থেকে অন্তত রোগ ছড়াবে না। আর অবশ্যই আক্রান্ত গাছের গোড়ায় যখন ছত্রাকনাশক স্প্রে করবেন তখন যেন নেট বাঁধা না থাকে, প্রয়োজনে নেট খুলে গোড়ায় ওষুধ স্প্রে করে পরে আবার গোড়ায় ভাবে ঢেকে দিবেন। ঠিক এখানে যেভাবে ঢাকা হচ্ছে সেইভাবে ভালোভাবে ঢেকে দিবেন এবং বস্তার মাঝামাঝি অবস্থা সুতলি দিয়ে বাদ দিয়ে দিবেন।
বস্তার মাঝামাঝি বস্তার পেট বরাবর সুতলি দিয়ে বেঁধে দিবেন। এই যে এখানে সুতলি দিয়ে বাঁধা হচ্ছে। গাছের গোড়ায় নেটের এক মাথা বেঁধে অন্য মাথা বস্তার চতুর্দিকে দিয়ে বস্তার পেট বরাবর দড়ি বা সুতলি দিয়ে এভাবে বেঁধে দিতে হবে, যেন কোনো ফাঁক না থাকে এবং মাছি পোকা যেন কোনো অবস্থাতেই গাছের গোড়ার কন্দ স্পর্শ না করতে পারে। এখানে যদি শুরুতেই এক দুইটা বস্তায় যখন গোড়া পচা দেখা দিয়েছিল, তখন যদি ওই বস্তাগুলার মাটি সহ আদা এবং গাছ যথাযথভাবে ধ্বংস করা হতো, তাহলে এটা ওইখানেই সীমাবদ্ধ হয়ে থাকতো। আপনারা যারা বস্তা আদা চাষ করছেন, আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, নইলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন।